সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ২১ নভেম্বর ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সামনে দুটো সুঠাম দেহের ষাঁড় গরু দেখছি।
220 চা আছে ভাই।
কত কত?
220।
এক একটা 220 করে?
হ্যাঁ, 160 ভাঙবা বললাম ভাই।
160 ভাঙতে বললেন, 220 করে দাম চাচ্ছে। এই যে 220 আর 160।
ভাঙা যাবে না ভাই, 60 ভাঙতে বলছে না এটা। হ্যাঁ,
কত ভাইজান, কত দেওয়া যাবে লাস্ট?
চাইছে যা চাইছে মানে আমি জানি না।
2 লাখ। 2 লাখ দাম চাইছে, 1,60,000 বলা হয়েছে। ওজন কেমন আসবে?
180 চাইছে ভাই লাস্ট।
শেষে 180 চাইলে,
180 চাইছে, আমি 160 ভাঙাইতে কইছি, 60 ভাঙাইতে কইছি।
160 ভাঙাতে বলছে। ওজন কেমন আসবে? ওজন কয় মণ? 6 মণ। কি চাচা, 6 মণ না বেশি?
6 মণি হবে। চামড়া মোটা,
6 মণ হবে না? 6 মণের মতো ওজন হবে।
এটা পাল্টা হবে ভাই।
এটাও বলছিলেন?
এটা দাম দিছি ভাই, জোড়াটা দিছি 310 দাম,
কত বলছিলেন? জোড়াটা 310। আর শেষে কত চাইছে?
360।
360।
360।
আর 310 বলা হয়েছে, 360 চাই। হচ্ছে না?
গাড়াক নাই তো ভাই, বড় বড় গাড়াক নাই, দেখি না কি হয়। এটা আমি চিটাগাঙে পাঠাবো তো, একটু দেখতেছি আর কি, আরো 1 ঘন্টা দেখি কি হয়।
বল। হ্যাঁ, আচ্ছা, আর এক ঘন্টা দেখে বুঝে কিনবেন।
দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত। ভাই কত দাম চাইছেন?
190 যা আছে।
190। দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত বয়সের সার, 190 দাম চাওয়া।
কত কি বলা হলো? কত?
150 ভাঙাইতে কইলাম
150 ভাঙাতে, 190 চাওয়া, 150 ভাঙাতে দাম বলা হয়েছে। লাস্ট কত দেওয়া যাবে ভাই? 80। ওজন কতটুকু হবে? ওজন 7 মণ হবে? 6.5 মণ হবে ভাই? 6 মণ পার হবে তো নাকি? 6 মণ হবে। দেখছেন, দেখা দেখি চলছে, দাম চলছে। কোনটা এটা হইলো? হইলো, হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে। কত দিলেন ভাই? 145। 145 এটা হয়ে গেল, 145-এ হয়ে গেল। কোনটা এটা বলছিলেন? কত বলছিলেন? হ্যাঁ, দাম চলছে গরুটার।
55 যাচ্ছে ভাই, 25 ভাঙাতে করলাম।
25 ভাঙাতে বললেন, 55 চাচ্ছে,
হ্যাঁ, ওইটা গরু সকাল থেকে দাম দিয়েছিলাম 42, তো লাস্টে 3000 বাড়ে দিয়ে নিলাম 45।
42, 3000 বাড়া দিয়ে 45-এ বিক্রি হয়ে গেল।
ভাইজান বস কত? ভাইজান
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কত চাইছিলেন? 170। এই খাদেমুল ভাই কত বললেন?
ভাই 40 ভাঙাতে করলাম, 150-র উপর চাচ্ছে লাস্ট।
40 ভাঙাতে বললেন, 150-র উপরে চাই, 150-র উপরে চাই, 40 ভাঙাতে দাম বলা হয়েছে।
এখানে কয়টা? কয়টা? একটা। কত চাইছিলেন ভাইয়া?
45 চাচ্ছে ভাই, 45। 20 ভাঙাতে
145। আর বললেন কত?
17।
17। 145 দাম চাই, 100।
চাচ্ছিল তো মেলা 60-65, এটা চাইলে তো পাবা না, আর বেশি দামও করা যাবে না।
হ্যাঁ,
যেটা বাটা দাম সেটা লাগাই দেবো, যেটা বেচা কিনা হবে। 20 ভাঙাতে করছি, 17 দাম দিছে, দুই এক কথা শেষ বেচা কিনা।
17 দাম দিচ্ছেন। আর কত চাইছে শেষে?
আমার 17টা ভাই ভাবি হাজি, আমি মিথ্যা কথার গোষ্ঠী মারি।
কত কত চাইছে শেষে?
এটা 30-এর উপর চাচ্ছে ভাই, লাস্ট 30-এর উপরে যাচ্ছে।
হ্যাঁ, 30-এর উপরে।
20 ভাঙাইতে বলছি আমি 17 দাম দিচ্ছি।
17 আর 30-এর উপরে।
এই অবস্থা।
আচ্ছা, কি উদ্দেশ্যে কিনতেছেন?
চিটাগাঙের পাড়ে কিনতেছি ভাই, হ্যাঁ সিটি ঘাটের।
চট্টগ্রাম। কাটাই গরু? কাটাই কত টাকা মন কেনা যাচ্ছে কাটাইটা?
এই যে দুইটা কিনলাম। হ্যাঁ, আশা করা যায় এলা লালগুলো তো এগুলো মনে করেন 25-এর মধ্যে থাকবে, 25 কোনোটা 26 এরকমের মধ্যে পড়বে।
25-এর মধ্যে কেনা যায়। আচ্ছা, বর্তমানে বাজারটা এখন কেমন আছে?
বাজারটা আগের থেকে একটু বেশি, মনে 1000 টাকা বাড়িছে, মনে বাড়িছে।
একটু বেশি, 1000 টাকার মতো বাড়তি দিকে। আর কেনাকাটার সাথে আছেন?
জি ভাই, 01750 711 732।
যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। 01750 711 732।
আর যে গোটটা নিলাম না 145 দিয়ে, এটা আমরা 55 52 নিচে পাইতাম না কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বাজার খারাপ, দেখে শুনে কিনবে হবে। ওই যে বড় জোড়া দুটার দাম দিছি 3 লাখ 10।
দেখে শুনে কিনতে হচ্ছে না।
এই যে বড় জোড়া দুটা
ঠিক আছে। কত কইছেন চাচা? কত কইছেন দাম? কত বলছেন আপনারা?
1 লাখ কত বা 15,000 না কত।
15। আর কত চাই শেষে? 35। 1,35,000 চাই, 1,15,000 টাকা দাম বলা হয়েছে এগারোটা। আর
1 লাখ 25 বলছে।
1,25,000 শেষে বলা হয়েছে, আর 35 চাচ্ছে কাটাইয়ের জন্য।
কাটাই
কতটুকু হবে ভাই?
5.5 মন,
5 মণ।
5.5 মন, 5.5 মন।
আচ্ছা আচ্ছা, 5 মণ থেকে 5.5 মণ। তাহলে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে এখন?
এখন তো সেই হিসেবে আসতেছে আপনার 600 টাকা মন,
24-25।
24,000 হলে 600 টাকা মন হিসেবে আসতেছে, 610 20।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।